minium ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। দর্শক, আজ আপনাকে জানাবো minium ট্যাবলেটের কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং কারা খেতে পারবে কারা খেতে পারবে না, minium ট্যাবলেটটির দাম কত, বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। দর্শক, এই minium ট্যাবলেটটি যে সকল রোগের জন্য চিকিৎসকরা দিয়ে থাকেন সেই রোগগুলো হচ্ছে ক্লাসিক্যাল অথবা কমন মাইগ্রেন প্রতিরোধে এটি চিকিৎসকরা দিয়ে থাকেন। তাছাড়া অনেকের দেখা যায় মাথার এক পাশে প্রচণ্ড ব্যথা করে, সেই ব্যথাটাই হচ্ছে মূলত মাইগ্রেন জনিত ব্যথা, আর এই ব্যথার জন্য ডাক্তাররা minium ট্যাবলেটটি দিয়ে থাকেন। তাছাড়া কানের বিভিন্ন সমস্যা, মাথা ঘোরা, ভ্রমণজনিত সমস্যা, আরও বিভিন্ন সমস্যার জন্য ডাক্তাররা এই ঔষধটি দিয়ে থাকেন। এই minium ট্যাবলেটটি বাজারে minium 10 এবং minium 5 আকারে পাওয়া যায়। দর্শক, এখন আমরা এই ট্যাবলেটটির মাত্রা এবং সেবন বিধি নিয়ে একটু আলোচনা করব। মাইগ্রেন প্রতিরোধে এটি 10 মিলিগ্রাম করে দিনে একবার সেবন করতে হয়। মাথা ঘোরা এবং ভ্রমণজনিত সমস্যার জন্য এটি 5 মিলিগ্রাম থেকে 20 মিলিগ্রাম পর্যন্ত দিনে একবার ব্যবহার করা যেতে পারে। পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ এর জন্য 10 মিলিগ্রাম করে দিনে দুইবার সেবন করতে হবে এবং শিশুদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলিগ্রাম করে সেবন করা যেতে পারে। দর্শক, এই ঔষধটি খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বিষণ্ণতা, ক্লান্তি, ওজন বৃদ্ধি এবং কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বুক জ্বালা, বমি বমি ভাব, ক্ষুধামান্দা, দুশ্চিন্তা, পেশিতে ব্যথা ইত্যাদি। এটি গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধটি এর ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থায় বা স্তনদানকালে এই ওষুধটি সেবন করা যাবে না। দর্শক, এবার এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে 10 মিলিগ্রাম 5 টাকা এবং 5 মিলিগ্রাম 3 টাকা 50 পয়সা।